হেডলাইটটা দেখেন একদম প্রজেকশন অরিজিনাল হেডলাইট, চমৎকার কন্ডিশন আছে ভাই। গ্রিলটা যা আছে একদম অরিজিনাল আছে ভাই।
আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁও শিল্প অঞ্চল, রহিম মেটাল বলাকার মোড়, শান্তা টাওয়ারের পিছিয়ে অবস্থিত। আমাদের শোরুমের নাম জেপি কার্স।
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে ভাই দুই হাজার তেরোর মডেলের একটা নোয়া গাড়ি দেখাবো, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি ভাই, লাস্ট মডেলের গাড়ি, সিলভার কালারের গাড়ি, চমৎকার কন্ডিশন। যারা ভাই ভাড়ায় চালাইবো তাদের লিগেও একদম বেস্ট, আর ফ্যামিলি চালাইলে কোনো কথাই নাই ভাই। সামনের হেডলাইটটা দেখেন একদম প্রজেকশন অরিজিনাল হেডলাইট, চমৎকার কন্ডিশন আছে ভাই। গ্রিলটা যা আছে একদম অরিজিনাল আছে ভাই। বাউন্ন সিরিয়ালের গাড়ি ভাই, বাউন্ন সিরিয়ালের, কোম্পানির নামে সিলভার কালারের গাড়ি, প্রজেকশন লাইট, চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই, অরিজিনাল তিন বডির গাড়ি ভাই।
জি, ঢাকা মেট্রো হচ্ছে বাউন্ন সিরিয়ালের গাড়ি, সিলভার কালার এবং প্রজেকশন লাইট। বডির কন্ডিশন ভাই,
হালকা পাতলা একটু টাচ আপ করা হয়েছে, বাকি সব অরিজিনাল আছে ভাই। একদম চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই। দেখেন ভিতরটা দেখেন ভাই, একদম যা আছে স্টক,
ভিতরটা ভাই ফ্রেশ কন্ডিশন ভাই।
ফ্রেশ কন্ডিশন। প্রত্যেকটা সিট যা আছে অরিজিনাল যে অবস্থায় আছে ওই অবস্থায়, সিট কাভার নাই, সিট কাভার ইউজ করা হয় নাই ভাই।
আচ্ছা,
একদম চমৎকার কন্ডিশন ভাই।
টোটাল এইট সিটের গাড়ি ভাই এটা, সেন্ট্রাল এসি সহকারে, সিলভার কালার এবং ভিতর হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র।
হ্যাঁ, সেভেন সিটারের গাড়ি, এইট সিটারের গাড়ি, সিলভার কালারের গাড়ি, চমৎকার কন্ডিশন ভাই। ব্ল্যাক ইন্টেরিয়র, টায়ারের সাপোর্ট একদম চমৎকার ভাই, একদম নতুনের মতো টায়ার, যা আছে দুই বছর চলবে, প্রত্যেকটা টায়ারই একরকম।
টায়ারের সাপোর্টটা ভালো দিবে। ব্যাকপার্ট ভাই
ব্যাক সাইডটা দেখেন একদম চমৎকার আছে ভাই, অরিজিনাল গ্লাস
ওকে, কোনো সিএনজি বা এলপিজি আছে?
যা আছে খুব সুন্দর আছে। হ্যাঁ ভাই, ভিতরটা দেখেন অরিজিনাল তেলের গাড়ি ভাই, অরিজিনাল তেলের গাড়ি, একদম যা আছে সব।
ওকে, এবং এ হচ্ছে ভিতরের কন্ডিশন।
হ্যাঁ, ভিতরে কন্ডিশন দেখেন চমৎকার, হুম, চমৎকার কন্ডিশনের গাড়ি,
যাদের নোয়া গাড়ি প্রয়োজন গাড়িটা দেখতে পারেন, দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে। এবং এটা অকটেন
অকটেন ড্রাইভের গাড়ি,
এবং সুন্দর একটা স্পয়লার ভাই।
স্পলারও আছে ভাই, চমৎকার একটা।
এটা কি গাড়ির সাথে স্পয়লার?
হ্যাঁ, গাড়ির সাথে স্পলার, চমৎকার ফ্রেশ আছে ভাই।
ওকে, এবং চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে।
চারটে টাওয়ারই ভালো সার্ভিস দিব ভাই, একদম যা আছে সব কিছু অরিজিনাল আছে ভাই।
এইট সিট এবং সিট কাভারিং করা নাই, আপনারা একদম দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, দেখে শুনে একবারে চমৎকার কন্ডিশন ভাই।
এবং টায়ারগুলো সাপোর্ট ভালো দিবে।
চারটা চাকাই ভাই দুই বছর চালাইতে পারবো, একদম সুন্দর আছে প্রত্যেকটা জিনিস।
জি, সামনে পিছনে গ্লাস।
সামনে গ্লাসটা কিন্তু অরিজিনাল আছে ভাই, প্রত্যেকটা গ্লাস প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে ভাই।
জি,
ইঞ্জিন সাইডটা দেখাচ্ছি ভাই,
এ হচ্ছে ইঞ্জিন রুম,
ইঞ্জিন রুমটা দেখেন একদম চমৎকার ভাই, একদম টিন বডি যা আছে কোনোই নাই, একদম টিন বডি, প্রত্যেক একদম যা আছে সব অরিজিনাল আছে ভাই।
একদম তিন বডি ভাই, চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ।
ইঞ্জিনটা দেখেন না চমৎকার, ব্যাটারিটাও বড় ব্যাটারি লাগানো আছে, একদম চমৎকার।
জি জি,
প্রত্যেকটা লাইট ওই যে কয়টো লেখা আছে, ওই পাশেটা দেখেন ওটা কয়টো লেখা আছে।
সিসি হচ্ছে দুই হাজার এবং hundred percent octane.
দুই হাজার সিসি গাড়ি, hundred percent octane ড্রাইভের গাড়ি।
আমরা ভাই গাড়িটা দুই হাজার তেরোর মডেলের গাড়ি, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। আমরা গাড়িটার দাম চাচ্ছি ভাই বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। অরিজিনাল তেলের গাড়ি ভাই, যাদের অরিজিনাল তেলের গাড়ি দরকার ভাই, আমার এই গাড়িটা আমি বলবো আইসে একটু দেখেন।
আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one eight three zero three eight seven eight zero eight.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।